এখন আমরা রওনা দিচ্ছি রিশপের উদ্দেশ্যে। এই রাস্তাটা পুরোই ধস নেমেছে, দেখুন এই রাস্তা ক্লিয়ার করছে, রাস্তা পরিষ্কার করছে। একটি দুর্দান্ত অফবিট ডেস্টিনেশন রিশপ।
হ্যাঁ, রিশপ সম্পর্কে যতই বেশি বলা হোক না কেন মনে হবে ততই কম বলা হচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই অফবিট গন্তব্যটির অপার সৌন্দর্যে যে কোনো পর্যটকদেরই আকর্ষণ করে বারংবার। চলে মেঘেদের লুকোচুরি খেলা, জানালার পর্দা সরালেই কাঞ্চনজঙ্ঘার মন্ত্রমুগ্ধ দৃশ্য। এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নাম না জানা কত পাহাড়ি ফুলের সম্ভার। এছাড়াও ঘন পাইন বনের মধ্যে দিয়ে আলো আঁধারির পথ ধরে যেতে যেতেই স্বাগত জানাবে রাশি রাশি মেঘেদের দল।
ওই যে গাছগুলো দেখুন, মানে গাছের শিকড় প্রায় অর্ধেক বেরিয়ে আসছে, আর একটু ধসলেই গাছগুলো একদম ভেঙে ভেঙে পড়ে যাবে।
সত্যি পাহাড় ভ্রমণ মানেই যে কতটা ঝুঁকিপূর্ণ তা একমাত্র পাহাড় ভ্রমণকারীরাই বলতে পারবে। তাও আমার মতো কত পাহাড় প্রেমী রয়েছে যারা জীবনের তোয়াক্কা না করে বারবার ছুটে আসে এই পাহাড়ের টানে।
দেখুন কি হারে ধস নেমেছে।
শিলিগুড়ি থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত রিশপ যাওয়ার জন্য রয়েছে দুটো রুট, একটি ভায়া কালিম্পং হয়ে আর দ্বিতীয়টি ভায়া গরুবাথান হয়ে। আমরা আজ রিশপে রওনা হচ্ছি কালিম্পংয়ের আরেকটি দুর্দান্ত অফবিট গন্তব্য সিলারেগাঁও থেকে। কোলাখাম সিলারেগাঁও দেখে এখন আমাদের গন্তব্য রিশপ। যারা দু একদিনের জন্য নিরিবিলিতে কোনো অফবিট জায়গার সন্ধান করছেন তারা আসতেই পারেন কোলাখাম ও সিলারিগাঁওতে। কোলাখাম ও সিলারিগাঁওয়ের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অনুরোধ করব সময় করে অবশ্যই একবার দেখে নেবেন। সিলারিগাঁও থেকে রিশপ যাওয়ার পথে প্রায় আট কিলোমিটার যেতেই পড়বে এই সিক্স মাইল জায়গাটি।
সিক্স মাইল আলগারা মোড়ে একটু দাঁড়ালাম, একটু খিদে খিদে পেয়েছে, এখন এখান থেকে চা খাবো। সিক্স মাইল আলগারাতে চা খাচ্ছি। আবার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত, আর শুরু করছি আজকের নতুন ব্লগ। হ্যাঁ না, আমরা আসলাম সিলারিগাঁও থেকে। সিলারিগাঁও ভিডিওটি যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই একবার দেখে নেবেন। দুর্দান্ত অফবিট জায়গা, চারিদিকে দেখুন পাইনের বন, বীভৎস লাগছে, বীভৎস।
প্রায় আধা ঘন্টার মতো সময় কাটিয়ে আবার উঠে বসলাম গাড়িতে। গন্তব্য রিশপ। সিক্স মাইল থেকে রিশপের দূরত্ব প্রায় বারো কিলোমিটার, যার সিংহভাগই আমরা যাব পাইন বনের মধ্যে দিয়ে।
দেখুন কতটা খাড়া রাস্তা, পাইনের জঙ্গল, তার ভিতর দিয়ে চড়াই উতরাই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যের দিকে। এই রাস্তাটি হলো সিক্স মাইল আলগারা মোড় থেকে রিশপ যাওয়ার রাস্তা। দুর্দান্ত, দুর্দান্ত। আপনারা যদি আসেন মানে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন।
সত্যি পাইন বনের মধ্যে দিয়ে আলো আঁধারি পথ ধরে যত এগিয়ে যাচ্ছি ততই মেঘ আমাদের ঘিরে ধরছে, যেন মনে হচ্ছে আমাদের স্বাগত জানাচ্ছে এই রাশি রাশি মেঘেদের দল।
কি দারুণ, কি দারুণ ফিলিংস।
যদিও রাস্তা মাত্র বারো কিলোমিটার, কিন্তু রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না থাকায় রিশপে পৌঁছাতে আমাদের সময় লেগে গেল প্রায় আধা ঘন্টারও বেশি।
বেলা তিনটের সময় আমরা রিশপ এসে পৌঁছে গেলাম। এখন আমরা এখানে homestay বা হোটেল যাই হোক কিছু একটা এখন বুক করব। আজকে রাত আমরা এখানেই স্টে করব।
প্রায় আট হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই রিশপে রয়েছে বিভিন্ন মানের ও দামের হোটেল, রিসোর্ট ও হোমস্টের সুব্যবস্থা। যারা মেঘেদের কোলে বসে এক নির্জন পাহাড়ের অপার সৌন্দর্যকে উপভোগ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও আসুন এই রিশপে। আমি দুবার এলাম, আপনারা কতবার এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আইস ভিউ কটেজ, ফোন নাম্বারটা দেখুন। রিসোর্ট সোনার তরী, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। এখান থেকে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, কিন্তু এখন মেঘে ঢেকে থাকার জন্য কোনো ভিউ পাওয়া যাচ্ছে না। তবে আমরা আজকে এখানে নাইট স্টে করবো, কালকেও থাকবো, ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখি ততক্ষণে যদি আকাশ পরিষ্কার হয়ে যায় তাহলে তো অবশ্যই আপনাদের কাঞ্চনজঙ্ঘা দেখাবই। এই আমাদের আমার বাড়ির পাশের ভাই।
ফর্চুনেটলি দাদার সঙ্গে এখানে এসে দেখা হয়ে গেল, আমরা একই জায়গার। আমি আমি দাদাকে এই একটা হোটেলের সামনেই একটা হোটেলে দেখে দেখে চিনতে পেরেছিলাম। দাদা বুঝতে পারেনি যে আমি ওখানকার একদম লোকালি। এখানে আমরাও ঘুরতে এসেছিলাম, দাদাও ঘুরতে এসেছিলো। তোমরা ভিউজটা মজা করো, ভিডিওটা পছন্দ হলে লাইক করবে, কমেন্টসে জানাবে।
বৃষ্টি শুরু হয়ে গেল। এখন আমি যাচ্ছি আরো উপরে।
চল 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 চল।
এই মধু, রাস্তা কিন্তু পুরাই খারাপ। মধু দেখে নাও কিন্তু,
যাও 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 যাও।
তুমি চালাবা, তুমি দেখে আসো।
আর তুমি দেখো না, খালি বোল্ডার উপরে না থাকলে হলো, এরকম থাকলে চলে যাবে, এরকম হলে চলে যাবে। মা জানো।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এরকমই
আমাদের ইচ্ছে আছে রিশপের বেস্ট হোমস্টেতে থাকার, তাই আমরা এখন রিশপের বেস্ট হোমস্টের সন্ধানেই বেরিয়ে পড়লাম।
এখন যাচ্ছি আমরা উপরে, কিন্তু নামছি নিচে। তার মানে হচ্ছে এখন আমরা কিছুক্ষণ নিচে নামবো, তারপর আবার উপরে উঠবো। ওই যে ওই হিমালয়ান হাট। এখন হোমস্টে খুঁজছি, এখানেও কিছু হোমস্টে আছে। এই দেখুন,
ऊपर में जो होम स्टे है ना, वो खुला है?
এখানে হোমস্টে পাওয়া গেল না, এখন যাচ্ছি আবার নিচে।
আজকের দিনে বেশিরভাগ হোমস্টেই বুক রয়েছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম হিমালয়ান হাটেই আজকে রাত্রিবাস করব। তাই আবার এগিয়ে চললাম হিমালয়ান হাটের উদ্দেশ্যে।
এখানে দেখুন অনেকটা জায়গা আছে, যারা ডেইলি জার্নি করে, মানে ডেইলি ট্রিপ করে, তাদের খাওয়া দাওয়ার জন্য এই জায়গাগুলো। এই হচ্ছে হিমালয়ান হাটের রুম। এটা ডবল বেড আর এটা হচ্ছে সিঙ্গেল বেড। এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, টিভি আছে, একটা ওয়ার্ড্রপ, এখানে tea table, glass, jug, bathroom, commode আছে, বেসিন আছে, আয়না আছে। এখান থেকেই সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। আর এই দেখুন বিশাল বড় একটা জানালা। আমি আজকে এই বেডেই ঘুমাবো, একদম জানালার ধারে। যদি আকাশ পরিষ্কার হয় এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ পাবো। এই সামনের যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে পেডং। ওই আমার আঙ্গুলের সোজা, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, ওই আঙ্গুলের সোজা সমতল একটা জায়গা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে পাখিম এয়ারপোর্ট। আর এটা হচ্ছে রেনক। আর এই যে পাহাড়টা যে দেখা যাচ্ছে, এই পাহাড়ের নিচেই হচ্ছে কোলাখাম। কালকে রাত্রে কোলাখামেই ছিলাম। কোলাখাম দুর্দান্ত অফবিট ডেস্টিনেশন। যারা কোলাখামের ভিডিওটি এখনও দেখেননি, ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই একবার দেখে নেবেন। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। এখন বাজে চারটে, আমাদের বিকেলবেলা চা দিল, তারপরে আবার সন্ধ্যাবেলায় স্ন্যাক্স দিবে, আবার চা দিবে, তারপর রাত্রে ডিনার।
হোমস্টের চারিদিক দিয়েই দেখুন কত সুন্দর সুন্দর ফুলের গাছ। প্রচণ্ড ঠান্ডা। আজকে ডিনারে আমি খাবো রুটি আর হচ্ছে চিকেন কষা, আর বন্ধুরা নিয়েছে রাইস, বাটার মিশানো রুটি।
চিকেন কষা।
পাগলা করে দেবো আজকে, পাগলা করে দেবো আজকে।
আচ্ছা, রুটি কেউ খাবে?
ডালনা সবজিতে পাগলা করে দেবো।
রুটি কেউ খাবে?
দে পাগলা করে তাও খাইস না।
খাবে রুটি?
না।
এই এর মধ্যে রেখে দিলাম, যদি কারো লাগে নিবা। এখন সকাল সাড়ে ছটা বাজে, আমাদের এখন চায়ের আড্ডা শুরু হয়ে গেছে। এখন আমরা চা খাচ্ছি, তারপর একটু বাইরেটা একটু ঘুরবো, আকাশটা এখনো ক্লিয়ার হয়নি। আর আমাদের সাড়ে সাতটা সাতটার দিকে ব্রেকফাস্ট দিয়ে দিবে, আর ব্রেকফাস্ট করেই আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা।
আচ্ছা, নাস্ট কেক খাই ফেল, খাই ফেল।
আমাদের ভ্রমণ আজকে এখানেই শেষ।
এইদিকে পুরোটাই মেঘ আছে, আর ওই আমার আঙুলের সোজাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু মেঘের জন্য সব ঢেকে আছে, দেখতে পাচ্ছি না কাঞ্চনজঙ্ঘা। রিশপ থেকে এমনি দেখার সেরকম কিছু নেই, তবে এখান থেকে আট নয় কিলোমিটার গেলে টিফিনদারা বলে একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। কিন্তু এখন দেখুন ওয়েদারটা অনেকটা মেঘে ঢাকা আছে, যার জন্য আমরা ওখানে যাচ্ছি না, গেলেও দেখতে পাবো না কিছুই। আর এখন প্রচণ্ড জোক, মানে ওই রাস্তা দিয়ে যেতে আসতে গেলে মানে জোককে পা কালো হয়ে যাবে, কারণ কিছুটা হেঁটে যেতে হয়, ট্রেক করে যেতে হয়, পুরোই জোক, পুরো জোক। তাই আমরা যাচ্ছি না, আপনারা আসলে যাবেন। এখন বাজে সকাল পৌনে সাতটা, আমরা মোটামুটি রেডি। আর সাতটার সময় ব্রেকফাস্ট দিবে, ব্রেকফাস্ট করেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টে থাকছে লুচি আর আলুর তরকারি।
রিশপ থেকে আমাদের পরের গন্তব্য কাশ্মীর। জম্মু ও কাশ্মীরের ভ্রমণ গাইড ভিডিও নিয়ে আসছি আগামী পর্বে। আগামী পর্বের ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।